ফেসবুকে বন্ধুরা, আমার বাড়িতে আপনাদের দাওয়াত, আইসা করেন, সবাই মিলে একসাথে কাজ করবো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভোর সকালবেলা এসে বললাম ক্ষেতের আগাছা পরিষ্কার করার জন্য, কারণ ধান খেতে অনেক আগাছা জমে গেছে, এই আগাছাগুলো পরিষ্কার করতে হইব।
চাষির ছেলে চাষ করে খায়, উদয় অস্ত খাটি, সোনার ফসল তাই তো দেয় আমার সোনার মাটি। নানান রকম ফসল ফলাই যখন যেমন ফলে, শীতে গ্রীষ্ম বর্ষাকালে রোদে বৃষ্টির জলে। চাষের খরচ আকাশ ছোঁয়া, ফসলে নাই মূল্য, বন্যা খরায় নষ্ট হলে হয় না তাহার তুল্য। এটাই তবু মধুর জীবন, এই জীবনটাই বাঁচি। বর্তমানে পানির খরচ, সারের খরচ, সব খরচ মিলাইয়া।
গরিবের দুঃখ বোঝার কেহ নাই, তুমি দয়াময়।
আল্লাহ, কাজ করি না কতদিন ধরে, ছয় সাত বছর ধরে কাজ করি। সাথে আলু ভর্তা ডাল ফ্রি। ধরেন ক্যাশ। আসে বলেন তাড়াতাড়ি, ঠিক আছে? একা একা কাজ করতে ভালো লাগে না, এসে বলেন তাড়াতাড়ি আপনারাও।
ভোর সকালে নামিয়া দুই ঘন্টা এখানে পরিষ্কার করলাম, দেখেন এইটুকু পরিষ্কার করলাম ভোর সকালে নামিয়া। ওই যে ক্ষেতের আইল দেওয়া তো দেখছেন, আর বাকি আছে ওই পুরোটুকু। নাস্তা করি নাই, নাস্তা করে আইসা আবার নামতে হইব।